গরু তো পুরা খালি হয়ে গেছে গা, দেই সামনে যাক। কি ভাই গরু বেচতারেন নাই?
আরে ব্যাপারী ভাই দি কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আছি ভাই ভালো। গরু কে এখনো বেচতারেন নাই ভাই? গরু আর মেয়ে এখনো লয়ে বয়ে রইছেন, বাজার পুরো খালি হয়ে গেছে গা, গরু সব কিনে লয়ে যেতেছে গা, আপনি বয়ে রইছেন। শোনেন ভাই, কুরবানির গরু না বাঁচতে কিন্তু সমস্যা, বয়ে থাকেন না। কেমনে ছাড়তে হয় গরু সেটা তো বুঝে নই, ব্যাপারীর লগে একটু বুঝে নই তো। <laughs> আমি বেচে দেবো না, ঠিক আছে?
ভাই কি আর করমু, গরুটা লয়েছি তিনটা ঘন্টা হয়েছে গা, বুঝছেন? কাস্টমার খালি আদাম আর কুদাম কয়, কাস্টমার দরদাম পারতাছি না ভাই।
আরে ভাই কাস্টমার কেমনে ধরে, কাস্টমার কেমনে বাজাইতো এটা মনে করেন বেহারি ওই বুঝে, বেহারি লগে একটু এটা করতে হবে, বুঝছেন? সমস্যা নাই, আপনি কাস্টমার দেখেন, বাকিটা আমি দেখতাছি, বুঝছেন?
আরে ভাই এটা কোনো কথা বললেন আপনি? আপনি খালি দু একটা কাস্টমার বেচা দেন, আর এটা কোনো ব্যাপার না, এক মিনিটে খুশি করে দিব আপনারে, বুঝছেন?
<laughs> তাইলে ঠিক আছে ভাই, ঠিক আছে, তাইলে আপনি দেখেন কাস্টমার দেখেন, আমি আইতাছি দুই মিনিট। হ্যাঁ
আচ্ছা ভাই তাহলে তাড়াতাড়ি আইন ভাই, তিন ঘন্টা ধরে হাম্বাটা লয়ে বয়ে রয়েছি, আয়েন।
ঠিক আছে ভাই।
ওই যে ভাই লাল গরুটা, এটাই দেখো ভাই দাম দুরুস কত?
এইটাই নেওয়ান লাগবো।
হ ভাই এটাই দেখো দাম কত?
আচ্ছা আয়। ভাই গরুটা কি আমনের?
হ ভাই গরু এটা আমার, গরু কি আপনার পছন্দ হয়েছে নাকি, নিবেন নাকি ভাই?
ভাই গরু তো পছন্দ হয়েছে, গরুর দাম দুরুস করো করো।
ভাই গরুটার দাম দুরুস করেন, কত হইলে বেচবেন?
ভাই গরুটা যদি আপনি নেন ভাই এটা দুই লাখ পড়বো, আপনি যদি নেন আপনার লাগে এক লাখ আশি ভাই, বুঝছেন?
ভাই এক লাখ আশি।
হ ভাই শুধু আপনার জন্য ভাই।
ভাই এক লাখ আশি দইতো না ভাই।
ভাই এই গরুটা দেখতেছেন না, এটা আমার সায়ের গরু ভাই, বুঝছেন? যদি আপনি নেন এক লাখ আশি দা লয়ে যান ভাই, আপনি জিতবেন যান।
ভাই বুঝলাম তো সায়ের গরু এত দামি রাখবে।
ভাই শোনেন, আপনারা কুরবানি দিবেন, আমার গরুটা যেতটুক বেচা দরকার আমি এতটুক দামে আপনার কাছে গরুটা বেচবো, ঠিক আছে?
আরে কাস্টমার দাইছে বেজাইতেই। কি ভাই গরুটা কি বেচ চালাইছেন নাকি?
না ভাই বেশি নাই, ওর লোকের দাম দরস হইতেছে ভাই, এক লাখ আশি কইছি ওরে।
তো ভাই আপনারা আমি কত কইছি? আপনার দাম এক লাখ আশি কইছি।
ভাই বেশি না, আপনি দুই হাজার টাকা বাড়া দেন, আমি গরুটা আপনারে দিয়ে এলাম।
ভাই এক লাখ আশি দিবেন না?
আমি বললাম তো ভাই মাত্র দুই হাজার টাকা বাড়ান।
আরো দুই হাজার?
হ হ ভাই।
না ভাই।
ভাই গরু এক লাখ আশি হাজার কইছে, গরু লইলা গরু ভালো আছে ভাই। তো লোকে গরু এক লাখ আশি হাজার দিয়ে দিব গা, গরু হান্ড্রেডটা বড় আছে।
না আমার ছোট ভাই বলছে গরুটা কিনতাম, কিনালে জিতমু গরুটা আমি। ভাই গরুটা এক লাখ আশি, মানে সাইডা দেন গরুটা।
আই গেল এক লাখ আশি, কথা হলো দাম বার ভাই, গেল আশি আশি গেল আশি।
ভাই আপনারা কইলাম এক লাখ আশি, আপনি আবার গরুটা দিয়ে লাইতাছেন।
ভাই অনেক লোকে কইলে জানে আমি কে, ভাই গেল এক লাখ আশি, এক কথা হলো আমার ভাই, টাকা দেন টাকা দেন।
ভাই এক লাখ আশি গরুটা দিয়ে দিলে না
ওই সাদ্দাম রাফি তুই গরুটা কাউন্টারতে বার করে ভাই, আপনি আসলি কাটেন সামনে যান, আমি টাকা নিতে আইতেছি।
ভাই? আপনারা এক লাখ আশি কইলাম, আপনি দিলেন না, ওই লোকের এক লাখ আশি দিয়ে দিলেন। আমার কাছে চাইতেন আমি এক লাখ আশি দিয়ে দিতাম।
ভাই যেটা বেচার এটা আমি বেচ চালাইছি, এখন আর কাপজাপ করে কোনো লাভ হইব না। আপনি তখন আমার দুই হাজার টাকা বেশি দিলে আমি গরু আপনার দিতাম। ভাই আপনি কাউন্টারে যান, আসটি কাটান আর টাকাটা দিন, ঠিক আছে? এটা বেটা রিজিক ছিল, বেটা নিচে।
ভাই জিতছ না, আমি এক লাখ আশি হইলে এগুলোটা লয়ে যেতাম গা। যাক নিছেন, এটা আপনার রিজিক আসছিল।
হ ভাই ঠিক আছে।
এই তো আশেপাশে কেউ আছে কিনা? না নাই, আমার দালালির টাকাটা আমি লয়ে লাই। হ্যাঁ ভাই, গরু বেচতে পারেন না দেখছেন, ব্যাপারী গেলে লাগে লাগে এবার বুঝছেন। আইন সাইড আইন মিয়া, গরু বেচতে পারেন আইন সাইড আইন, আইন এদিকে আইন।
হা হা ভাই, আপনি তো আমার লালে লাল বানাই দিছেন, ভালো একটা কাম করে দিছেন ভাই।
মিয়া, ব্যাপারী কত কাম এইটা
বালা একটা গরু দেখতে শুনে হলে যেত রে, যাই হেদিকে যাই, মনে গরু আছে হেদিকে যাই।
আপনি ভাই আমার লালে লাল শাহজালাল বানাই দিছেন ভাই।
ভাই, ব্যাপারী কো কাজ এইটা বুঝছেন। আপনি এই যে গরুটা দুই তিন ঘন্টা লয়ে বয়ে রইছেন, এ গরু মিয়া আরেক ঘন্টা হইলে হাট ফিল হয়ে মারা যাইলে, বুঝছেন?
ভাই কিতাম ভাই, এটা এক লাখ চল্লিশ বেচলে খেঁচা গেছে লইলে, বুঝছেন?
আচ্ছা ভাই দেন, আমার আবার একটু কাজ আছে।
হ্যাঁ এ ভাই সাইন না ভাই, এক মুঠে যা দিছি খুশি করে দিছি, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখছোস দালালের কারবারটা দেখছোস রানা, এন দালালি চলতেছে। কামটা করছে কি দেখছোস নি, পবিত্রটা ঈদ কুরবানি দিব তবুও এনয়া দালালি করে। এটা কোনো কাম দালালের? তুই ক কুরবানির সময় হয় নাকি মানুষের লাগে দুই নাম্বারই করে।
করার নাই রে ভাই, এই গরুটা এক লাখ চল্লিশ হাজার টাকা দেয়, দালালে ধরে এক লাখ আশি হাজার টাকা বিক্রি করে দিছে।
কিছু করার নাই, দালালে বলে আছে গা, বুঝছস?